সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা আমল দেব, একটা সাধনা দেব, সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে একটা শিবলী পরীর আমল নিয়ে আসলাম। অনেকে আমার কাছ থেকে শিবলী পরি সাধনার মন্ত্র চান, অনেক কিছু চান, হিন্দু মুসলিম সবাই করতে পারবেন, এটা কোনো নিষেধাজ্ঞা নেই। যদি নিয়ম অনুসারে করেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, আর যদি আপনি নিয়ম অনুসারে করতে না পারেন কাজ হবে না। আর সঠিকভাবে করতে হবে, কাজ করতে হইলে প্রত্যেকটা কথা শুনতে হবে, জানতে হবে, নিয়ম কানুন পালন করতে হবে। প্রথমত আপনি কি কি করবেন না করবেন বলে দিতেছি। আজকের আমলটি করতে গেলে নিজের শরীর বন্ধ করবেন, হেসান দিয়া বসবেন। যে আমল আছে প্রত্যেকটা আমল কিন্তু দেখে কিন্তু কাজ করন যায় না, কোনো আমলে দেখে কাজ করলে কাজ হবে না। মুখস্থ করতে হবে, তারপর কাজ করতে হবে, সাধনা করতে হবে, তাইলে আপনার কাজ করব। এই শিবলী পরি হাজির করতে গেলে যারা নামাজ পড়েন তারা কিন্তু করবেন না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা করবেন না, কারণ এটার মধ্যে জায়েজ না জায়েজ সব ধরনের করা যায়। এটা একটা শিবলী পরি, কিন্তু এটা আপনি হাজির করবেন, এটা কিন্তু আপনার শর্ত দিব, ওই শর্ত মতো আপনার কাজ করতে হবে, নয়তো আপনার কাছে থাকবে না, চলে যাবে। কিন্তু শর্ত মানতে পারলে তাইলে আপনার কাছে থাকবে। আর যারা আংটি নেবেন, রুহানি শক্তির আংটিও আছে, সাধনার আংটি আছে, বিভিন্ন ধরনের আংটি রয়েছে। চাইলে আপনি ইনশাল্লাহ আংটি নিতে পারেন আমার কাছ থেকে। পাথরের আংটি রয়েছে, বিভিন্ন ধরনের আংটি রয়েছে, ইনশাল্লাহ নিতে পারেন। আজকের সাধনাটা খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল সাধনা, খুব শক্তিশালী সাধনা, নিঃসন্দেহে করতে পারেন। সাধনার জন্য আপনাকে লাল কাপড় সংগ্রহ করতে হবে, লাল কাপড়। আপনাকে প্রত্যেকদিন সাধনার সময় লাল কাপড় ব্যবহার করতে হবে, আর নিরামিষ খাইতে হবে, স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না, মানে জালালি জামিলের মধ্যে যেগুলা পড়ে ওগুলা সব করতে হবে। পেঁয়াজ রসুন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন কিচ্ছু খাওয়া যাবে না, শুধু পানি বাতি খাবেন। সাধনা মনে করেন না যে সহজে কিন্তু পরিজিন হাজির করা যায়, তা কিন্তু না, কষ্ট করে কিন্তু কাজগুলা করতে হয়। আমরা কবিরাজরা যে কাজ করি নিরামিষ খাইয়া করতে হয়, আবার মনে করেন না যে গোস্ত মাছ এগুলা খাইয়া আমল করি, তা কিন্তু না। এটা কষ্ট আছে ভাই, কষ্ট ছাড়া কিছু হয় না। সাধনা করবেন, কাউকে বলা যাবে না সাধনা করতেছেন, কাউকে বলা যাবে না। যদি বলে ফেলেন তাহলে কিন্তু কিছুই হব না, কোনো কাজ হব না।
সম্পূর্ণ ব্যর্থ হবেন। আগরবাতি, মোমবাতি, ধূপ, গোলাপ জল, গোলাপ জল ছড়া ছিটা দিবেন। যেখানে বসবেন উত্তরমুখী হয়ে বসবেন, শরীরটা বন্ধ করে নেবেন, মন্ত্রটি মুখস্থ করে নেবেন, তারপরে আপনি কাজ করবেন। আগরবাতি জ্বালাইয়া গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিয়া তারপরে আপনি কাজগুলো করবেন। উত্তরমুখী হইয়া বসে মন্ত্রটি মনে মনে জপ করতেই থাকবেন, জপ করতেই থাকবেন। জপ করে আপনি কাজটা করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। মাত্র পাঁচশত একবার জপ করতে হবে। পাঁচশত একবার যদি জপ করেন ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। এভাবে সাধনাটা, শিবলী পরি সাধনাটা নয় দিন এগারো দিন করতে হইতে পারে। অনুমতি সবাইরে দিলাম, যারা কাজ করিয়ে নেবেন দেশ এবং দেশের বাহির থেকে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। নাম্বারে ফোন না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে না, ইমোতে যোগাযোগ করবেন অথবা নাম্বারে ফোন দিয়েন। আবার অনেক লোক আছে রাত্রে একটা দুইটা তিনটা বাজে ফোন দেয়, বা এই টাইমে ফোন দিলে পাইবেন, দিনে দিবেন তাইলে পাইবেন। আর শর্ত যা দিবে ওই শর্ত মতো আপনি কাজ করবেন। ওই শর্ত মতো করতে পারলে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, এতে কোনো সন্দেহ নাই। হাজির হওয়ার পরে আপনি ইবলিশের কসম দিবেন। এটা কিন্তু সিম্পলি, আবার মনে করেন না যে এটা ইসলামিক, কোনো ইসলামিক না। বলবেন আপনার বাপের কসম খাও, ইবলিশের কসম খাওয়াবেন, তিনবার খাওয়াবেন। বলবেন আমার আর আমার পরিবারের ক্ষতি করবেন না, আমারও ক্ষতি করবেন না, আমি যাহা বলিব তাই শুনবেন। আর কিভাবে তারা ডাকতে হবে তাও জেনে নেবেন, ওই মতো ডাকবেন, হাজির হবে ইনশাল্লাহ। আর কথা হচ্ছে, যারা আমার সাথে যোগাযোগ করে কাজ করাইতেছেন তারাও যোগাযোগ করতে পারেন। যদি আপনার অন্তরের ভিতরে বিশ্বাস থাকে, ভরসা থাকে, করলে করেন, আমি কিন্তু না করি না। অন্তরে একটা বিশ্বাস থাকতে হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।